Welcome to my channel. Lachung চলে এসে কি আমরা কি করলাম, ইয়ুমথাং যেতে পারলাম, Katao জিরো পয়েন্ট কিছুই কি দেখতে পারলাম, সমস্ত কিছু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। এবং এই ভিডিওতে আমি যে বিউটি, নেচারের যে বিউটি তোমাদের সাথে শেয়ার করবো সেটা একদম এক কথায় অনবদ্য, মানে ভীষণ ইন্টারেস্টিং ভিডিও, তাই কোথাও স্কিপ করো না। সমস্ত ডিটেলস ভিডিও, মানে এই সময় আসলে তোমাদের কি কি ফেস করতে হতে পারে, কিরকম নেচারের বিউটি তোমরা পাবে, সমস্ত কিছু এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা দেখলে আমি এটুকু বলবো তোমাদের একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তাই আর কথা বাড়াবো না, শুধু ভিডিওটা শুরু করার আগে যে কথাটা বারবার বলি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। এসো আমার সাথে এই বরফের প্রকৃতির যে বিউটি, সেই নেচারের যে বিউটি এনজয় করতে থাকো।
অমিতাভ বচ্চন ওয়াটারফলস এর সামনে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে, লাচুংয়েও বলছে স্নোফল হচ্ছে, তো এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, জাস্ট আমি একটু ভিডিও তুলে নিয়েই চলে যাব। বিশাল লম্বা ফলসটা, বিশাল লম্বা।
তো আমরা এখন Lachung পৌঁছে গেছি। এই অসম্ভব সুন্দর দৃশ্যটা আমাদের লাচুংয়ের হোটেলের জানলা দিয়ে দেখা দৃশ্য। তো এসো আমি এখন তোমাদের সাথে আমাদের লাচুংয়ের হোটেলের সম্পূর্ণ ডিটেলস শেয়ার করছি।
এইটা হচ্ছে আমাদের লাচুংয়ের হোটেল, খুবই সুন্দর, বিশেষ করে ভিউটা ভীষণই ভালো। আর যেহেতু লাচুংয়ে প্রচুর স্নোফল হয়েছে, সব দেখতেই পাচ্ছ যে সাদা হয়ে গেছে। এই যে বরফে ঢাকা পাহাড়, যখন আমরা এলাম তখনও আরো ভালো স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু এখন আরো কুয়াশাতে মেঘেতে, মানে কুয়াশা বলবো না মেঘই বলবো, মেঘ নেমে এসে আরো এটাকে এ করে দিচ্ছে। বাইরের ভিউটা মানে অসাধারণ, অসাধারণ ভিউ, দেখুন শুধু। আর এখানে একটা ছোট্ট একটা ঝোড়া নেমে এসছে অনেক উঁচু থেকে, জানি না ছবিতে কতটা বোঝাতে পারছি, মানে ভিডিওতে রাদার, কিন্তু মানে খালি চোখে মানে অনেকটা লম্বা ঝোড়াটা, হয়তো জল বেশি নেই, কিন্তু মানে অ্যাকচুয়ালি ওটা বরফ গলে গলেই বোধহয় পড়ছে। মানে ভিউটা কিন্তু মেসমেরাইজিং ভিউ, আমার তো ভীষণ ভালো লেগেছে হোটেলটা, মাস্ট, মানে মানে কি বলবো, খুব রেকমেন্ড করবো আমি।
এখানে একটা কাবার্ড রয়েছে, আর বাথরুমটা এবার আমি দেখিয়ে দিই। এই যে সোফাটা রয়েছে, এটা সোফা কাম বেড আছে, এখানে একটা মিরর আছে, আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও খুব সুন্দর, খুবই সুন্দর বাথরুম। এখানে টয়লেট ট্রেস দিয়ে দিয়েছে, এখানে
তো এই হোটেলটার নাম ছিল গ্র্যান্ডালা। এরা আমাদের থেকে 1100 পার ডে পার হেড করে চার্জ করেছিল, বাচ্চাদের হাফ চার্জ নিয়েছিল, বাট এটা কিন্তু ভেজ ফুডের জন্য। আমরা আলাদা করে এগ চিকেন যা নিয়েছিলাম তার জন্য আমাদের পে করতে হয়েছিল। হোটেলের রুম তো আমি দেখালাম, ভীষণ ভালো, ভিউও ভীষণ ভীষণ ভালো। আমি কিন্তু মানে খুবই স্যাটিসফাইড এবং স্টাফেদের বিহেভিয়ারও ভালো।
আবার স্নোফল শুরু হয়ে গেছে, কি অবস্থা। কাল আমরা আদৌ কাটাও ইয়ামথাং কিছু কি যেতে পারবো জানি না, জিরো পয়েন্ট কোর্টে মনে হয় যেতে পারবো। লাচুংয়ে এরম ভাবে স্নোফল হচ্ছে।
তো এই দেখো এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে রাইস, ডাল, সবজি, পাঁপড় ভাজা, আর আমরা আলাদা করে এগ কারি নিয়েছিলাম। কোয়ালিটি কোয়ান্টিটি ঠিক ছিল, টেস্ট আমার ভালো লাগেনি। রাতের খাবারের ভিডিওটা আমি করতে একদম ভুলে গেছিলাম, তবে তোমাদের সাথে পরের দিন মানে সকালে আমাদের ব্রেকফাস্টে যেটা দিয়েছিল সেটা শেয়ার করে নিচ্ছি। আলু পরোটা আর পোহা দিয়েছিল, এখানেও কিন্তু আমার টেস্ট ওদের একদমই ভালো লাগেনি। তো আমি এখন লাচুংয়ে আমাদের যে হোটেল গ্র্যান্ডালা তার সামনের দিকের ভিউটা কিরকম সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হোটেলটা কিরকম দেখতে সেটাও আপনারা একবার দেখে নিন। আমার তো বেশ ভালোই লেগেছে। আপনাদের যদি মনে হয় আপনারা এখানে অবশ্যই বুক করতে পারেন। এর বুকিং নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বুক করে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমার তো মানে 100% রেকমেন্ডেশন আছে হোটেলটার ওপরে। মানে শুধু খাবারের দিকটা যদি ওনারা একটু নজর দেন, মানে কুকের হাতের রান্নাটা আমার ভালো লাগেনি, আর মানে বাকি যদি মানে খাবারে আরেকটু ভ্যারাইটি আনতে পারেন তো খুবই ভালো। আদারওয়াইজ রুম, ভিউ এগুলো নিয়ে আমার কিচ্ছু বলার নেই। I am very happy. এবার আমি আপনাদের দেখিয়ে দিই আমরা কোন রুমটায় ছিলাম, তো আপনারাও চাইলে এই রুম নাম্বারে থাকতে পারেন।
তো এখন আমরা যাচ্ছি কাটাওয়ের পথে। ভীষণ সুন্দর দৃশ্য, চারিদিকে দেখো কিভাবে বরফ আর বরফ আর বরফ, সমস্ত গাছের মাথাগুলো একদম বরফে ঢেকে রয়েছে। আর আমরা যেখানে যাব, যে বিউটি তোমাদের সাথে শেয়ার করব সেটা তো মানে অসাধারণ অসাধারণ একটা বিউটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মানে আমি অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এই যে বিউটি আমি দেখছি বা তোমাদের যে আরো দেখাবো আমি, মানে মেসমেরাইজিং মেসমেরাইজিং বিউটি। আমি কাশ্মীর গেছি, মানালি গেছি, বাট এইরকম পুরো সুইজারল্যান্ডের বিউটি আমি প্রথম এখানে এসে পাচ্ছি, নর্থ সিকিমে এসে পাচ্ছি।
তো চলুন, আমি যে দৃশ্য দেখেছিলাম সেটা আমার ক্যামেরার লেন্সের মধ্যে দিয়ে সেই দৃশ্য আপনারাও দেখুন, উপভোগ করুন। এ এক অসম্ভব সুন্দর অসাধারণ দৃশ্য।
তো আপনাদের কেমন লাগছে এই অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য? মনে হচ্ছে না আমরা মানে কোনো বিদেশের কোনো ভিডিও দেখছি, কিন্তু অথচ আমরা আমাদেরই দেশ, আমাদেরই ভারতের, ইনফ্যাক্ট আমাদের পশ্চিমবঙ্গের এত কাছে নর্থ সিকিমে রয়েছি। মানে এত ভালো লেগেছে আমার এবারে নর্থ সিকিমের আমাদের এই ভ্রমণ, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো দেখুন এইবার আমাদের গাড়ি কিন্তু সেই কাটাও যেতে পারলো না, আবার আমাদের কিন্তু কাটার অনেক আগেই নামিয়ে দিয়েছে, কারণ বরফ দেখছেন তো এখানে এত জমে গেছে যে এখানে এর মধ্যে দিয়ে এর উপর দিয়ে গাড়ি কি করে যাবে, এটা রাস্তা, এখান থেকে তো গাড়ি যাওয়া সম্ভবই নয়। সেই জন্য আমাদের কিন্তু কাটাও যাওয়া হলো না। মানে কি মানে কোথায় গুরুদংমার তো যে আপনারা জানেন যাওয়া হয়নি, কালাপাথর তো আউট অফ কোশ্চেন, এবার আমাদের কাটাও যাওয়া হলো না, এমন অবস্থা, এইভাবে বরফে ঢেকে গেছে সবকিছু। তবে আমি যেটা বারবার বলছি, আমার কিন্তু কোনো দুঃখ নেই আমার কাটাও যাওয়া হয়নি বলে, কারণ এত মানে আমি এই বরফে ঢাকা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেই গেছিলাম। তো আমি ভীষণ হ্যাপি হয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারাও মানে এই সময় যদি North sikkim যান, আপনারাও কিন্তু এই প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে পারবেন। তো এখন আমরা আবার গাড়ি নিয়ে একটু রওনা দিয়েছি, দেখছি যে আমরা আরেকটু কিছুটাও যেতে পারি কিনা, মানে কাটাও তো যেতে পারবোই না সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু আরেকটু ওপরে আরেকটু উঁচুতে যদি যেতে পারি সেটাই আমাদের ড্রাইভার চেষ্টা করছেন। তো দেখা যাক আমরা কতদূর যেতে পারি। এবারে যে প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদের দেখাতে চলেছি, ট্রাস্ট মি, একটা অসম্ভব অসম্ভব সুন্দর কিছু আপনাদের জন্য ওয়েট করে রয়েছে, শুধু দু চোখ ভরে দেখবেন। আর মানে আমি তো মন্ত্রমুগ্ধ হয়েই গেছিলাম, আর আমার মনে হয় আপনারাও হয়ে যাবেন। আমি কোনো লেখক বা কবি হলে হয়তো অনেক সুন্দর ভাষায় সেটাকে সাজিয়ে বর্ণনা করতে পারতাম, কিন্তু আমি অপারগ। আমার এই এত অসম্ভব সুন্দর প্রকৃতিকে বর্ণনা করার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো আপনারা দু চোখ ভরে দেখুন আর এনজয় করুন এই অসম্ভব সুন্দর প্রকৃতিকে। তো দেখুন আমাদের আবার এখানে গাড়ি থেমে গেছে, আর গাড়ি এক পাও যাবে না।
তো এখানেও আমরা এত মানে মজা করেছিলাম, এত এনজয় করেছিলাম। এরকম সাদা ধবধবে সাদা মানে বরফ নিয়ে মানে এত ভালো লেগেছে খেলতে, এনজয় করতে। ওখান থেকে আসতে মনই চাইছিল না। আমরা সত্যি অনেক অনেক টাইম স্পেন্ড করেছি, মানে এত ভালো লেগেছে। আর যেহেতু আমরা লাচুংয়ে দুদিন ছিলাম সেই জন্য আমাদের কোনো তাড়াও ছিল না। আমরা ভীষণভাবে ভীষণ এনজয় করেছি, একদম বলে না চুটিয়ে মজা করেছি, আমরা ঠিক চুটিয়ে মজা করেছি। তো আমাদের ট্যুরটা ছিল একদিন Gangtok, একদিন লাচেন, দুদিন Lachung, আর আমরা একটা অফবিট ডেস্টিনেশনে ছিলাম টিউমিন বলে, সেখানে দুদিন। আর একদিন তো মানে একদিন যেতে আরেকদিন আসতে, এইটা ছিল আমাদের পুরো এবারের ট্যুরটা।
এখান দিয়ে পুরো Lachung শহরটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ দারুণ রঙিন রঙিন ছোট্ট ছোট্ট বাড়ি ঘরদোরগুলো, পাহাড়, ঝর্ণা, ভীষণ সুন্দর রাস্তা, গাড়ি আসছে, হেলিপ্যাড, খুব সুন্দর ভিউ।
ইয়ামথাংও পৌঁছতে পারলাম না, তার আগে গাড়ি দাঁড় করিয়ে দিল। এত বরফ, এত বরফ, ইয়ামথাংও এসে পৌঁছতে পারলাম, মানে যেতে পারলাম না আর কি কোথাও, না কাটা না ইয়ামথাং জিরো পয়েন্ট তো পারমিশনই দেবে না, মানে এত বরফ কোথাও যেতে পারছি না আমরা। আমি 2010 সালে যখন ইয়ামথাং এসেছিলাম, সেই ইয়ামথাংয়ের সাথে আর আজকে যে ইয়ামথাং আমি দেখছি, আমি কোনো মিলই খুঁজে পাচ্ছি না। আর দেখুন গাড়ি কিভাবে মানে বরফ কেটে কেটে কিভাবে যাচ্ছে, মানে লিটারালি গাড়ি যেতেই পারছে না। এই জন্যই আমাদের অ্যাকচুয়ালি কোথায় যাওয়া হলো না, কারণ এই বরফের মধ্যে রাস্তায় যদি ভাই বরফ পড়ে থাকে তাহলে আর কিভাবেই বা কোথায় যাওয়া হবে। আর যাওয়ার তো দরকারও নেই, কারণ আমরা এখানে রাস্তাতেই এত বরফ পেয়ে যাচ্ছি, তো সুতরাং আর আমাদের মানে কাটাও বা জিরো পয়েন্টে যাওয়ার কি দরকার, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের কাটাও জিরো পয়েন্ট, ইয়ামথাং, আর আগে তো আমি বলেইছি গুরুদংমার বা কালাপাথর কোনোটাই যাওয়া হয়নি বরফের জন্য, বাট তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আবারও বলছি, আমার ভীষণ ভালো লেগেছে এবারের ট্যুরটা। তো আপনারা যদি আমার যে মানে আগের যে পর্বগুলো, যেখানে আমি আমার মানে গুরুদংমারের মানে এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, বা তার আগে যখন আমার ফার্স্ট যে জার্নি শুরু হলো সেখানে Gangtok এর হোটেলে সমস্ত ডিটেলস শেয়ার করেছি, সেগুলো যদি আপনারা এখনো না দেখে থাকেন, আপনারা অবশ্যই আমার প্লে লিস্টে গিয়ে সেই ভিডিওসগুলো দেখে নিতে পারেন। অনেক মানে কাজের ইনফরমেশন রয়েছে এবং খুব সুন্দর ভিডিওগুলো, বিশেষ করে গুরুদংমারের ভিডিও তো এইরকমই বরফে ঢাকা, মানে একদম ওখানে আবার স্নোফল হচ্ছিল, সেই ভিডিও রয়েছে। তো একদম মিস করবেন না, ওই ভিডিওসগুলো গিয়ে দেখে নেবেন। আর আমি খুব তাড়াতাড়ি এখানে মানে আমরা সিকিমে একদম ভীষণ অফবিট একটা জায়গা টিউমিনে গেছিলাম, সেই ওই টিউমিন নিয়ে মনে হয় না কোনো ভিডিওস আপাতত ইউটিউবে আছে বলে, তো সেই ভিডিওস নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তার আগে যাওয়ার আগে এই ভিডিওটা শেষ করার আগে যে কথাটা বারবার বলি, যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।